হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা জানো তো, আমি অনেক দিন ধরে একটা জবের ব্যাগ খুঁজছিলাম যেটা হবে খুব সুন্দর ছাপা আর সুতির, কিন্তু কোথাও না আমার মনের মতো জপের ব্যাগ পাচ্ছিলাম না। তো সেজন্য ভাবলাম আমি বাড়িতেই একা একা যদি বানিয়ে নিই তাহলে কেমন হয়। তাই যেমন ভাবনা তেমন কাজ। বাড়িতে ছিল একটা নতুন সুতির ওড়না, আর সেটাই নিয়ে বসে গিয়েছি আজকে বানাতে। আর চলো তাহলে তোমাদের সাথে আজকের আমি কেমনভাবে বানাবো সেটাও শেয়ার করব। প্রথমে ওড়নাটাকে দেখো আমি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কেটে নিয়েছি। এরকম দুটো কাপড় লাগবে, আমি দুটো নিয়ে নিয়েছি। একটা তোমাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। এটা তিনটে ভাগে ভাঁজ করতে হবে। এক পাট ভাঁজ করা আমার হয়ে গিয়েছে, আর একটা ভাঁজ করে নিলাম, আর একটা করতে হবে। কি বলো তো, ঘরে বানালে নিজের মনের মতো করে যে কোনো কাপড় দিয়ে বানানো যায়, আর কিনতে গেলে কিন্তু নিজের মনের মতো পাওয়া যায় না, তোমরা দেখবে। তো সেজন্যই আমার ভাবনাটা ঠিক এরকম ছিল, আমি একটু বানিয়ে দেখি কেমন লাগে। তো সেজন্যই আমি ঘরে বানিয়ে ফেললাম। তো দেখো আমার ভাঁজ করা অলরেডি হয়ে গেছে। আর বলেছিলাম তোমাদেরকে দুটো কাপড় লাগবে, এই যে দুটো একইভাবে ভাঁজ করে নিয়েছি। এবারে কিন্তু এই যে অর্ধেক অর্ধেক করে নিতে হবে। আমি স্কেল দিয়ে মাপিনি, আমি একেবারেই নিজের আন্দাজ মতো করে হাফ থেকে নিয়ে নিয়েছি। এটা একটা ফুলের মতো হবে, সেজন্য হাফ থেকে নিতে হবে, পুরো অর্ধেক অর্ধেক, মানে এটার অর্ধেক আর ওই সাইডের অর্ধেক। তো এবারে এটাকে কেটে নিতে হবে গোল করে। এই যে আমি কেটে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে খুলে দেখাই এটা কেমন লাগছে। এই দেখো, এটা কিন্তু পুরো পাপড়ির মতো। তোমাদের এত সহজে এটা বানাতে পারবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা কোনো স্কিপ না করে তোমরা যদি ধরে ধরে ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা নিজেরাও বানাতে পারবে। দুটো কাপড় যেহেতু লাগবে সেহেতু এটাকে তো অবশ্যই আমাদের সেলাই করতে লাগবে, সেজন্য এরকমভাবে চারি সাইড সেলাই করে নেবে, একটা সাইড ফাঁকা রেখে। আমার কাছে মেশিন ছিল না, সেজন্য আমি হাতেই সেলাই করে নিয়েছি। আর যাদের বাড়ি মেশিন আছে তারা কিন্তু অবশ্যই মেশিনে সেলাই করে নিতে পারবে, আর খুব সহজেই হয়ে যাবে। দেখো এটাকে এবার আমি সোজা করে নিয়েছি, যেখানে ফাঁকা জায়গা ছিল সেই ফাঁকা জায়গাটা থেকে আমি এটাকে আবার উল্টো করে নিয়েছি। এই যে এই ফাঁকা জায়গাটা থেকে আমি করেছি, তোমরা বুঝতে পারছো আশা করছি। আর এবারে এটাকে কিন্তু সেলাই করে নিতে হবে, মানে দু সাইড সেলাই করে নিতে হবে। নৌকার মতো যে সাইডটা আছে না, এই সাইডগুলো সেলাই করে নিতে হবে, আর মাঝখানের দিকটা পরে হবে। আর একটা ফিতে অবশ্যই তো তৈরি করতে হবে। ফিতেটা তোমাদেরকে দেখালাম না, আশা করছি ফিতেটা তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। আর তারপর দেখো চারি সাইড সেলাই করে নিয়েছি আর ফিতেটাও লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, ব্যাগটা খুব কিউট লাগছিল আমার। আর তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আমার একটু ছোট ব্যাগ দরকার ছিল, সেই জন্য আমি একটু ছোট করে বানালাম। তোমরা যদি বড় বানাতে চাও অবশ্যই সেমভাবে একটু বড় সাইজ কাপড় নিয়ে নিয়েও হয়ে যাবে।